হ্যালো বন্ধুরা ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে তো হরিনাম সংকীর্তন হচ্ছিলো আমার বাবার বাড়ির পাড়ায় তো সেখানে আমি গিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে বলেছি তো তারপরে মানে রাতে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম তো ঠিকই কিন্তু ওখানে আরও যে সারা ব্যাপী হরিনাম হয়েছিল তো সেই হরিনামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি তো তোমরা ভিডিওটা দেখতে থাকো ভালো লাগবে মানে কলিযুগের শ্রেষ্ঠ নাম হরি নাম সংকীর্তন তো আমি আর ভয়েস দিচ্ছি না পুরোপুরি ভিডিওটা নাম সংকীর্তনের মাধ্যমেই ভিডিওটা শেষ করব আর যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট অবশ্যই করো ঠিক আছে ধন্যবাদ i

হরে <zoys print discussions> She sh پرهوڙو <laughs> رهو হ্যালো বন্ধুরা আমি ভাবলাম আর ভয়েস দেব না তো দেখো আমার দুই ভাইপো আমার কোলের মধ্যে এসে বসেছে তো বড়টা আর ছোটটা ছোটটা ভাবছে যে পিসিমণি আবার কি করছে মোবাইলে তো এটাই ও খুঁজে পাচ্ছে না ও ভেবে পাচ্ছে না তো দেখো দুজনকে কোলে নিয়ে আমি হরি নাম শুনছি তো তোমরাও শোনো ভালো লাগবে শেষ অব্দি ভিডিওটা দেখো